This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বিপল পরিমাণ গাজা সহ সাতজনকে গ্রেপ্তার করলো পান্ডুয়া থানার পুলিশ গাড়ি থেকে উদ্ধার নগদ টাকা চারটি গাড়ি বাজেয়াপ্ত করেছে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পান্ডুয়া থানার পুলিশ পান্ডুয়া দু নম্বর মন্ডলায় এলাকায় অভিযান চালায় সেখানে ছোট লাল শাহ নামে এক ব্যক্তির গোডাউনে চলছিল গাজার কারবার পুলিশ সেখানে অভিযান চালিয়ে প্রায় একশো পাঁচ কেজি গাঁজা সহ সাতজনকে গ্রেপ্তার করে তাদের মধ্যে একজন মহিলা রয়েছেন এবং গাড়ি থেকে প্রায় দু লক্ষ নিরানব্বই হাজার আটশো টাকা উদ্ধার করেছে পুলিশ চারটে চার চাকা গাড়ি বাজেয়াপ্ত করেছে পুলিশ পুলিশ সূত্রে খবর পান্ডুয়া কালনা তেরো নম্বর রোডের পাশে রয়েছে ছোট লালশাও এর বিরাট গোদাউন ওপরে বেশ কিছু দোকান করা হয়েছে সেগুলি ভাড়া রয়েছে এবং নিচে রয়েছে বিরাট গোডাউন তার নিচে চলছিল রমদমিয়ে গাজার কারবার আজ পুলিশ সেখানে অভিযান চালিয়ে লক্ষাধিক টাকার গাজা উদ্ধার করে হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানান ওড়িশা থেকে বিপুল পরিমাণ গাজা আসছিল চার চাকা গাড়ি করে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই গোডাউনে অভিযান চালায় গাড়িতে চাকা থাকা চালক সহ মোট সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে একশো তিন কেজি গাজা লক্ষাধিক টাকা ও চারটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে গোডাউনের ভেতরে থাকা গাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে সম্ভবত উড়িষ্যা থেকে এই গাঁজা আসছিল যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে উড়িষ্যার বাসিন্দা রয়েছে আনুমানিক পাঁচ থেকে ছয় লক্ষ টাকার গাঁজা উদ্ধার হয়েছে ঘটনাস্থলে আসে পান্ডুয়ার ভিডিও শ্রীমন্তী বিশ্বাস মগরা থানার আইসি পান্ডুয়া থানার ওসি পলাশচন্দ্র বিশ্বাস সিআই মগরা সোমেন বিশ্বাস ঘটনাস্থলে হাজির হন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সমস্ত ঘটনার ভিডিওগ্রাফি করা হয় আগামীকাল অভিযুক্তদের চুচুরা আদালতে পেশ করা হবে

عند جوشن کي ته جيء اي ائٽا کي ٿول به اول جي ڏينھن شار اول جي اولي کي قد جي اولي کي شار هالو اي سن پرم ڪيو بولتي اسٽينڊ باي کي اچي اوه لٽا ٽا پنڈل وٽ پتو چاهي ٿو پتو ڪم نندي پاله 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 پاله

এবং পুলিশের অথরিটি ছিলেন ডিএসপি সাহেব ছিলেন এখানে আমাদের পান্ডুয়া থানার বন্ডু ছিলেন সিএসএস উদ্ধার করেছেন এখন বাকি প্রসেস ইত্যাদি যা আছে সেগুলো হবে কতটা কি উদ্ধার করলো মানে সেটা আপনারা পুলিশের থেকে ডিটেলসটা নিয়ে নিতে পারবেন কিছু টাকা এবং কোয়ান্টিফাই কোয়ান্টিফাইবল অ্যামাউন্ট অফ আয়োজনা উদ্ধার হয়েছে ওদের কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যে উড়িষ্যা থেকে কিছু গাঁজা আমাদের এখানে আমাদের ক্রাইম জোনের মধ্যে মগরা পাণ্ডার মধ্যে কোথাও গিয়েছে ডেলিভার হবে সেই মোতাবেক সোর্স ইনফরমেশনটাকে আমরা আমরা সেটাকে ট্রাই করি এবং আমরা দেখি যে দুটো গাড়ি অলরেডি আসছে সেটা আমরা খবর পাই আমরা চেঞ্জ করি এই আমাদের এই যে টোটাল চেঞ্জটাতে টোটাল এই যে ব্যাপারটা ছিল আমরা দেখি যে আমরা খবর পাই ইনফরমেশন পাই ইনফরমেশনটাতে আমাদের সাথে আইসি মগরা সিআই মোগরা আমি ছিলাম আর ওসি পাণ্ডু আছে এবং অন্যান্য বহু অফিসার অ্যান্ড আদার সবাই জড়িত ছিলাম লাস্টলি আমরা যখন ইনফরমেশনের উপর বেস করে আমরা এখানে পৌঁছাই এখানে পৌঁছে আমরা আন্ডার ভিডিওগ্রাফি যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মেনটেন করে আমরা গাড়িগুলোকে ডিটেন করি ডিটেন করার পর টোটাল প্রসিডিওর অনুযায়ী আমরা ইন প্রেজেন্স অফ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমরা টোটাল যে সিজার প্রসিডিওর আছে সেটা কমপ্লিট করি এবং এই টোটাল প্রসিডিওরে আমরা প্রায় একশো তিন কিলোর মতো আমরা গাঁজা সিজ করেছি প্রায় দু লাখ নিরানব্বই হাজার মতো টাকা আমরা সিজ করেছি চারটে ফোর হুইলার গাড়ি আমরা সিজ করেছি আর আমরা টোটাল এখনো পর্যন্ত আমরা ছয় প্লাস ওয়ান সেভেন সাতজন পার্সেন্টকে আমরা অ্যারেস্ট করেছি এটা একটা গুড বড় সাফল্য আমরা বলতে পারি এটা আমাদের একটা গুড অ্যাচিভমেন্ট থ্যাংক ইউ আর বলছি স্যার এই যে এই যে গাড়িগুলো আসছিল মানে কীভাবে ট্রেস করলেন যে দেখুন সোর্স ইনফরমেশন ছিল সেই সোর্স ইনফরমেশনটাকে আমরা ওয়ার্ক করেছি সেই ওয়ার্ক করার পর আমরা যে প্রসিডিওর ছিল সেটাকে অ্যাপ্লাই করে আমরা এটা সাফল্যটা আর এটা কি এই ব্যবসাটা কে করতো স্যার এটা দেখুন এটা ইনভেস্টিগেশনের একটা পার্ট আছে যাদের কাছ থেকে যাদের এক্সক্লুসিভ পজিশন আমরা পেয়েছি এখন তারাই করতো এবং তাদের কাছ থেকেই আমরা পেয়েছি একদম প্রপার প্রসেস মেনটেন করে বাকি যে সমস্ত আঙ্গিকগুলো আছে সেগুলো আমরা খতিয়ে দেখছি যেমনভাবে সামনে ইনভেস্টিগেশনে বেরিয়ে আসতে সেটাকে আমরা সেভাবে প্রসিড করতো এখানে একটা গোডাউন দেখতে পেলাম এই গোডাউনের ভেতরেই কি এই গোডাউনের ভিতরে গাড়ি ছিল গাড়ির ভিতরে আমরা পেয়েছি

দেখুন আমি তো বিক্রি করছি না শিওর কিন্তু আনুমানিক বাজার মূল্য ধরে রাখুন প্রায় প্রায় পাঁচ লাখ টাকা তো হবেই আর বলছি স্যার এই টাকাটা কি গাড়ির মধ্যে থেকেই পাওয়া গেছে যে হ্যাঁ সমস্ত কিছু প্রসিডিওর মেনটেন করে আসামিদের এক্সক্লুসিভ পজিশন থেকে সমস্ত সিজার আইটেম আমরা সিজ করছি সেটা জানার জন্য আমি লোকগুলোকে ধরে নিয়ে যাচ্ছি করব করবো যেটা পাবো সেটা বেরিয়ে আসবে এবং ইনভেস্টিগেশন সেটা রিফ্লেক্ট হবে